GearUP K57 Torch বা ফ্ল্যাশ লাইট যেটাই বলেন না কেন চলে আসছে আমাদের কাছে। দেখেন, এটা কিন্তু one of the best device হতে যাচ্ছে নেক্সট কয়েকদিনের জন্য, কারণ এটা খুবই কম্প্যাক্ট আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বিল্ড। এখানে কিন্তু আমরা দুটো লাইট পাচ্ছি। দেখেন, এই লাইটটা কিন্তু জুমেবল, অর্থাৎ আপনি জুম আউট জুম ইন করতে পারবেন। আর এটা অনেক বড় একটা জায়গা কাভার করে। GearUP ক্লেম করছে এটা 1.5 কিলোমিটার পর্যন্ত যাবে, অ্যান্ড it's true, আপনার কাছে এটা অবিশ্বাস হতেই পারে, আসলে এই জিনিসটা এমন। আর এটাতে 1200 mAh একটা Battery থাকার কারণে আপনার যদি ফুল যে আলো আছে এটাতে আপনার 2 ঘন্টার ব্যাকআপ পাবেন যদি একসাথে ভাবে জ্বালিয়ে রাখেন। আর এখানে কিন্তু আমরা একটা লাইট পাচ্ছি যেটা হচ্ছে একটা কব লাইট, এটা হচ্ছে খুবই কাজের। সো আপনি যদি ক্যাম্পেইনে যান তো আপনি এটা রুমের মধ্যেও আপনি জ্বালিয়ে রাখতে পারবেন। এই দেখেন, এখানে বাটন প্রেস করে আমরা কিন্তু এটা কমাতে পারবো। এখানে কিন্তু আমরা আবার SOSও পাচ্ছি। আর এই নিচের লাইটটা অনেক ইন্টারেস্টিং কেন দেখেন, এখানে আমরা রেড লাইটও পাচ্ছি, ইমার্জেন্সি লাইটও পেয়ে যাচ্ছি। তো এইটা জোস একটা ডিভাইস হতে যাচ্ছে নেক্সট কয়েকদিনের জন্য, কারণ এরকম একটা ডিভাইস সবার কাছে থাকা দরকার।